এর এরপরে দেখাবো HP zbook, খুবই চাহিদা, এই মডেলটার খুবই চাহিদা। HP zbook আমি একটু অন করে দেখাই, যেহেতু টাচ স্ক্রিন ল্যাপটপ, আমি আপনাদেরকে টাচ স্ক্রিনটা দেখাই দিব। মডেল হচ্ছে H P ZBook fourteen U G six, H P ZBook চোদ্দ U G six, not G five, this is G six, চোদ্দ U G six, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, একটা র্যামই ষোলো জিবি আর একটা স্লট ফাঁকা, দুইশো ছাপ্পান্ন জিবি স্যামসাংয়ের nvme ssd. যারা nvme ssd laptop খুঁজতেছেন তারা সহজে zbook নিতে পারেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Ram S S D updatable, চোদ্দ inch full H D display, touch screen, touch touch screen সহকারে আপনারা আমাদের কাছে ল্যাপটপ পাবেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ব্র্যান্ডেড সহ থাকবে, আর চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। আর জয় স্টিকের সুবিধা থাকবে। তো সিপিইউটা আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে, একটু আমার কষ্ট হলেও আমাকে একটু সময় দিবেন, আমার ভিডিওটা পুরো দেখবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। আমি সমস্ত কিছুই দেখিয়ে দেই। আর প্রত্যেকটা ল্যাপটপ আমার চেক করে আনা। কোর I ফাইভের eight gen, one point six zero clock speed, four core eight thread, six M B cache, ষোলো G B RAM, D D R four, slot use one of two, চাইলে র্যাম আপডেট করতে পারবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি লেখা আছে পি এম নয়শো একাশি nvme স্যামসাং, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর গ্রাফিক্স পাবেন আট জিবি। যখন আপনারা র্যাম বাড়াবেন তখন গ্রাফিক্স আরো বাড়বে। আর এখানে লেখা আছে mobile work station. Mobile work station সম্পর্কে আপনারা আশা করি জানেন। এই যে একটা আছে ZBook, ZBook Firefly, ZBook mobile work station. এই zbook ল্যাপটপের একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা আমি বলে দেই। সেটা হচ্ছে মনে করেন আপনাদের একটা অফিসে চল্লিশটা ল্যাপটপ আছে, চল্লিশটা ল্যাপটপ একটা ল্যাপটপ দিয়ে কন্ট্রোল করতে হয়। সেক্ষেত্রে চল্লিশটা ল্যাপটপ আপনারা যখন তখন অফ করতে পারবেন, একটা দুইটা চারটা পাঁচটা অফ করতে পারবেন, কিন্তু যে ল্যাপটপ দিয়ে কন্ট্রোল করতেছেন সেটা কিন্তু অফ করা যাবে না। চব্বিশ ঘন্টা অন রাখতে পারবেন। zbook, zbook ফায়ারফ্লাই এগুলো হচ্ছে mobile work station, rough and tough. আমরা আপনাদেরকে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। বিশ দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টির মধ্যে আপনারা চাইলে বিশ দিনই চালিয়ে রাখতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপ আমি চাইলে বিশ দিনের উপরে আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারি। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে আসবেন, যোগাযোগ করবেন, আমাদের সাথে বসবেন, কথাবার্তা আচার ব্যবহারের উপর আমি ডিপেন্ড করে আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমি বাড়িয়ে দিতে পারবো ইনশাল্লাহ, যেহেতু নিজের শপ আমার। তো মডেলটা আমি আর একবার বলে দিই, H P ZBook mobile work station চোদ্দ U G six, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Ram S S D updatable, nvme ssd. Price থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা হলে কোর I ফাইভের এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন ল্যাপটপটা নিতে পারেন। ওকে, প্রাইস আমি আরো একটু অফার প্রাইস করে দেবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে।